ছাত্র বা একজন ছাত্রী, ঠিক আছে, কখনোই এই তিনটি যদি টপিকস বা তিনটি লেটার যদি তার জীবনে থেকে থাকে, তাহলে কখনোই সে তার জীবনে সফলতা অর্জন করতে পারবে না। ঠিক আছে ভাইয়া, যে কোনো একটি বিষয়ের উপর তোমার কী করতে হবে, ফোকাস করতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে বা অনেক স্টুডেন্ট আছে, আমি দেখেছি যে তিনটি বিষয়ের উপর কি করে থাকে, ফোকাস দিয়ে থাকে। আসলে ভাইয়া, কোনো স্টুডেন্ট যদি এই তিনটি বিষয়ের উপর ফোকাস করে থাকে, তাহলে তার জীবনে কিন্তু কখনো কি আসবে না, সফলতা আসবে না। তিনটি বিষয় কি ভাইয়া? প্রথমে হচ্ছে পি থেকে হচ্ছে, প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে কি প্রেম, ঠিক আছে, প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে প্রেম, তারপর হচ্ছে পি থেকে হচ্ছে আমাদের কি, পি থেকে হচ্ছে আমাদের হচ্ছে পড়া, ঠিক আছে, পি থেকে হচ্ছে আমাদের পড়া। আরেকটা হচ্ছে পি থেকে হচ্ছে কি, পি থেকে হচ্ছে আমাদের হচ্ছে পলিটিক্স, ঠিক আছে, পলিটিক্স, ঠিক আছে। যার মধ্যে ভাইয়া এই তিনটি বিষয় একসাথে আছে, তার কখনোই জীবনে কি হবে না, সফলতা অর্জন হবে না। কেননা ভাইয়া, কারণ আমি সবসময় বলি, মানুষের জীবনে কি থাকে, একটি টার্গেট থাকে, একটি গুণ থাকে, যে বিষয়টির উপর তাকে ফোকাস করতে হবে। তুমি যদি তিনটি বিষয় ভাইয়া একসাথে মানে ফোকাস করতে চাও, তাহলে কিন্তু তোমার জীবনে বাস্তবতা কখনো সফলতা আসবে না। কারণ ভাইয়া, তুমি প্রেম করতেছ, তোমার জীবনে পড়ালেখার ভ্যালু নাই, তোমার জীবনে টার্গেট নাই, তাহলে মানুষের জীবনে কিন্তু প্রেমটা হচ্ছে এখানে জঘন্যতম একটা জিনিস, তাই না? এখন যারা আছে তারা আমার বিরুদ্ধে যাইতে পারে। আসলে ভাইয়া, তোমার সবার কথা বলি ভাইয়া, মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে একটি সময় কি আসবে, প্রেম আসবে, ঠিক আছে। প্রেম এমন একটা জিনিস, এটি সবার জীবনে আসবে, সেটা তোমার কিশোর বয়সে অথবা তোমার যুবক বয়সে অথবা তোমার বৃদ্ধ বয়সে, যে কোনো এক সময় আসুক না কেন, যে কোনো এক সময় তোমার জীবনে কি আসবে, প্রেম আসবে।